আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখান থেকে এই ধান মারা মেশিন তৈরি করা হয়েছে। তো আজকে এই গাড়িটা ডেলিভারি হচ্ছে জামালপুর শেরপুর। আপনাদের যদি এগুলো ধান মারা মেশিন লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন এই আমাদের এই ধান মারা মেশিনটা এই গাড়িটা তাকে উঠিয়ে দিলাম। তো বিশেষ করে আমাদের এই গাড়িটা এবারের মতো তৃতীয়বারের মতো এই জায়গায় গাড়িটা ডেলিভারি হচ্ছে। বিশেষ করে আমাদের এই গাড়িটা একটা মূলত ছত্রিশ গোলায়। আর এই ধান মারা মেশিন যদি আপনাদের লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মেশিনটা অনেক উন্নত মানের, আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের এই ধানটা যে নামবে এটা আপনার প্যাচের সাহায্যে। এখানে গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে ছত্রিশ গোলায়, আর রোটারের অ্যাঙ্গেলটা দেড় ইঞ্চি। প্রত্যেকটা মাল আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আর আমরা যে শীটগুলা গাড়িতে ব্যবহার করি অন্য কোথাও এই ধরনের শীট ব্যবহার করে না।
এ টান দেন একবার।
বিশেষ করে সামনের মাথাটা দেখাতে পারলাম না, এটা অলরেডি গাড়িতে উঠানো হয়েছে। তো আপনাদের যদি এগুলো ধান মারা মেশিন লাগে তাহলে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অপারেটর মোহাম্মদ ফিরোজ আহমেদ। আমাদের এই ট্রাকে দেশের বিভিন্ন জায়গায় গাড়ি ডেলিভারি করা হয়। আপনারা গাড়ি অর্ডার করলে আপনাদের বাসা যদি দূরে হয় তাহলে সমস্যা নাই, গাড়ি ট্রাকের ব্যবস্থা আছে, তো নিরাপত্তা যেতে পারবেন। আসসালামু আলাইকুম, এখানে কথাটা শেষ করলাম।